হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি পুরোনো দিনের রান্না করব, সেটি হলো মোচা চিংড়ি। মোচা চিংড়ি করবার জন্য আমি সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। মোচাটি আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, একটি আলু নিয়ে ডুমো করে কাটা রয়েছে, আর বাদ বাকি যা লাগবে তা আমি তোমাদের রান্না করতে করতে দেখাবো। এখানে আমি এক বাটি চিংড়ি মাছ নিয়েছি আর তেল গরম করতে বসিয়েছি। চিংড়ি মাছটি প্রথম আমি ভেজে নেব, আর মোচাটি আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। সর্ষের তেলটা দেখো আমার প্যানে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। এখানে তেলটা গরম হয়েছে, চিংড়ি মাছ ভেজেছি সেই তেলটাই এবার আমি আলুটা ভেজে নেব। তার আগে আমি ফোড়নে দেব সামান্য পরিমাণে একটু জিরে, তেজপাতা, সেটা আমি ছিঁড়ে নিয়েছি, আর গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমি এবার আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা একটু ভেজে নিয়ে আমি আলুটা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দেব 2 চামচ মতো ছোট চামচের পেঁয়াজ বাটা, তারপরে দেব আদা বাটা, আর একটি কাঁচা লঙ্কা আমি রেখে দিয়েছি ভেঙে, সেটি আমি দিয়ে দিলাম। তারপরে দেব ছোট চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আর খুবই সামান্য দেব লঙ্কার গুঁড়ো, নুন, সেটা তোমরা পরিমাণ মতো দেবে তোমাদের। দিয়ে মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এটি নেড়ে নেব। দেখো, মোচাটা আমি ভালোভাবে ম্যাশ করে রেখে দিয়েছি। এবার এটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপরে আমি তোমাদের লাস্ট স্টেপে দেখাচ্ছি কি করতে হবে। দেখো, মোচা চিংড়ি মোচাটি আমার এরকম দেখতে হয়েছে। এরপরে এর মধ্যে আমি দেব 1 চামচ মতো চিনি, তারপরে দেব ঘি, সেটি একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই 1 চামচ একটু চুরচুর মতো ঘি দিলাম। তারপরে এখানে আমি এই লবঙ্গ, এলাচ, দারচিনি থেতো করে রেখে দিয়েছি, সেটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটি আবার চাপা দিয়ে দেব। তারপরে তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব। তোমাদের যদি এই মোচা চিংড়ির রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।